এই যে ন্যাংটা হয়ে নামলো, আমি কি বুঝালাম? এ কথা কন না কেন, আপনার কি বুঝলেন? নয়টার সময় কি কইলো হামাক নামায় কে? আর তিনটার সময় আল্লাহ কি করে নামালো? পলানোর কিন্তু দুই দিন আগেই বলেছিল, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, পলাই না। আল্লাহকে এমন পলান পলাবো গোষ্ঠী শুদ্ধ চলে যাবো। তোর কোন কথা ঠিক কিনা? আমাকে বগুড়া এলাকার ভাই একটা এমপি নাই, একটা উপজেলার চেয়ারম্যান নাই, সবগুলা পলাছে, এমনকি ইউনিয়নের চেয়ারম্যান পর্যন্ত নেই। এইভাবে কিয়ামত পর্যন্ত আমার মনে হয় আর কোনো দল পলাবি না, যেই দল হচ্ছে আওয়ামী লীগ। জোরে কোন কথা ঠিক করে? এমন পলান পলাছে এবারে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি কিন্তু জানি আমার এলাকায় কিছু আওয়ামী লীগ অত্যন্ত ভালো, খুবই ভালো মানুষ, তারা মারিং কাটিং করেনি, কিছুই করেনি, কিন্তু তারপরে ও মনে করছে যদি হইয়া যায়, এই ভয়ে তার চলে গেছে। এই ছেলে বেড়ে কথা কইস, হক কথা হচ্ছে আমার, অত সবিল হক। এখন চিন্তা করেন, এই বাংলাদেশে তিনটা লীগ বার আছে, তিনটা লীগ। মেয়ে মানুষের উকুন হয়, লিক হয়, আপনারা চেনেন লিক? উকুনের ছোট, একটার নাম লিক, একটার নাম ঢেলা। ঢেলা, ঢেলাটা মানে বড়, আর লিক মানে ছোট, কিন্তু খুব ডিস্টার্ব করে, খালি মাথা চুলকাই। এই এই লিক খুবই ডিস্টার্ব করে। এখন তিনটে লিক বাড়াচ্ছে লিক, একটা লিকের নাম হলো গুজব লিক, একটা হলো হতাশা লিক, একটা হলো আফসোস লিক। এই এই লিকগুলো খুবই ডিস্টার্ব করতেছে। চিন্তা করে দেখেন, যারা নেতা ছিল তারাই নাই, তোরা লীগ কি করবো রে? লীগ যদি কেউ থাকেন আমি তাদের বলবো আসেন, আসেন, আমরা সব ভুলে গিয়া মিলেমিশে মহব্বতে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা যদি সবাই একতা থাকি, ওই যে একটা কি একটা চ্যানেল আছে ভারতত, এই সারা খালি সার্কাসের মতো দৌড়ায় না, এদিক থেকে এদিক দিয়ে দৌড়ায়, বাংলাদেশ আর নাই, বাংলাদেশ আর নাই, বাংলাদেশ বলে নাই। হ্যাঁ হ্যাঁ, এই খালি দৌড়ায় আর কয় বাংলাদেশ কার খুঁজে পাওয়া যাচ্ছে না, পকেটে হাত দেয়, পকেটে, বাংলাদেশ পকেটে থাকার জিনিস। এমন পাগলার পাগলা। আর সেই চ্যানেল দেখে আমাদের কতগুলো গুজব লিক, আরে পাগলা এমন লোক বসাচ্ছি হাসি না বুঝতেছে। কোনো সাংবাদিক জিজ্ঞাসা করছে এই বিপদ আপনি কোন দোয়া করতেছেন? এই পরিবার গেলে ওর নাম মনে হয়।
ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্টে পাশ করলো, তখন বাংলাদেশের এই গুজব লীগটা শুরু করলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় ভারত থেকে হাসিনাকে এনে বাংলাদেশের ক্ষমতা বসাবে, ইউনূস পলানা রাস্তা খুঁজে পাবি রে। আজ থেকে সতেরো তারিখে, আজ যাচ্ছে কয় তারিখ? সাতাশ তারিখ। সতেরো তারিখে একই দিনে ডোনাল্ড ট্রাম্প ইউনূসের কাছে চারবার মোবাইল করে, চারবার, চারবার, কয়বার? আমি আপনার সাথে মিলেমিশে থাকতে চাই। ইউনূস কথা কয়নি, ইউনূস কথা কয়নি। ইউনূস জানে তুই কিছুই করতে পারবি না। দুইটা নবীর নাম নিয়ে আমি বসে আছি, একটা হলো মোহাম্মদ আর একটা হলো ইউনূস। জোরে কোন কথা ঠিক কিনা? মোহাম্মদ হলো আমাকে নবীর নাম, আর ইউনূস হলো সেই মাছের পেটের নবী, দাঁড় হয়ে গেছে। জোরে কর কথা ঠিক কিনা? তোরকে ডোনাল্ড ট্রাম্পের খাওয়া আছে, মাশাআল্লাহ। কিছুই না ভাইজান, আমাকে আল্লাহর শক্তি আছে, আছে না নাই? জোরে কর, আছে না নাই? ওদের ঈশ্বরের, ওদের ভগবানের, ওদের গডের কোনো পাওয়ার নাই। অথবা সব সবর, আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। ধৈর্য ধারণ ইতিহাস। জীবনে কোনোদিন যেই মায়ের বাচ্চা হয় নাই, এবার প্রথমে বাচ্চা হবে। মেয়েটা প্রসব বেদনা বোঝে না, কারণ পেটের মধ্যে বাচ্চা আইছে, পায়ের তলে জান্নাত এটা জানে, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, আর একটা সন্তানের মা হবে, কিন্তু প্রসব বেদনার খবর তো মা জানে না। যখন প্রসব বেদনা শুরু হয়ে গেছে তখন মা চিল্লায় বলে, বিষ খাবো গলার দড়ি দেবো, এই জীবন আর আমি রাখবো না, আমি মরে যাবো, বিষ খাবো গলার দড়ি দেবো। দাদি নানি দৌড়ে এসে বলে, পাগলি তুই কি বলতেছিস? বলে, এমন ব্যথা আমি সহ্য করতে পারি না, এমন ব্যথা সহ্য করতে পারি না। দাদি নানি ধাক্কা ধাক্কায় ঘরের মধ্যে নিয়ে যায়, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ায় কপালের উপরে দিয়া বলে, ধৈর্য ধর, অতাওয়া সব সবর, ধৈর্য ধর, মা হবার গেলে কষ্ট সহ্য করা লাগবে, তুই মা হবি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত হবে, তুই মা হবি, একটু ধৈর্য ধর। এখন দাদি নানির কথা শুনে ওই নাতনি ধৈর্য ধারণ করে। এক সময় ধাত্রী এসে সন্তানকে যখন টানা শুরু করে, মনে হয় কলিজা ছিঁড়ে যাচ্ছে, রক্ত বের হয়ে যাচ্ছে, চিৎকার দিবার চাই, দাদি নানি কপালে চুমা দেখায়, চিৎকার দিস না, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, রাস্তা দিয়ে মানুষ যদি শুনবার পায় যে তুই সন্তান জন্ম দেওয়ার সময় চিল্লা চিল্লি করিস, তোর ধৈর্য কম, একটু ধৈর্য ধর বোন, একটু ধৈর্য ধর। কপালে পানি দিয়া গালে চুমা দিয়ে ধৈর্য ধরায়। এক সময় মা বেহুশ হয়ে যায়, সন্তান প্রসব করে, মেয়া মেয়া বলে সন্তান কান্দে, সন্তান কিন্তু মেয়া মেয়া বলে কান্দে না, সন্তান মা মা বলে কান্দে। মা তুমি এত কষ্ট সহ্য করে আমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করলে, সন্তানকে গোসল করানোর পরে ওই সন্তান মায়ের বুকের উপর যখন দেওয়া হয়, সন্তানের দেহের পরশে মা কিন্তু আবার হুঁশ ফিরে পায়। মা যখন হুঁশ ফিরে পায়, ওই সন্তানকে হাত দিয়ে মুখের কাছে নিয়ে কপালে একটা চুমা খায়, সন্তানের মুখে চুমা খায়। দাদি নানি তিরস্কার করে বলে, এর জন্য গলার দড়ি দিবার চাইলি, বিষ খাবার চাইলি, এরে চুমা না দিয়া ফাইলা দে। মা তখন বলে, দাদি রে, সন্তান বুকে নেওয়ার পর এত শান্তি পাওয়া যায়, এই শান্তি মনে হয় জান্নাতের মধ্যেও নাই। আমি সন্তানকে চুমু দিয়া আমার প্রসব ব্যথার সব কথা ভুলে গিয়েছি। এই বাংলাদেশে কত মানুষকে গুম করা হয়েছে, কত মানুষকে হত্যা করা হয়েছে, কত আলেমদেরকে শাপলা চত্বরে হত্যা করেছে। এই চব্বিশের আন্দোলনে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, কত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কত নির্যাতন, কত নিষ্পেষণ। এ ধৈর্য ধারণ করার পর পাঁচই আগস্টে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সাময়িক বিজয় দিয়েছে। এই বিজয়কে যদি ধরে রাখতে চাই, তাহলে একদিন বাংলাদেশে কোরআনের শাসন আমরা দেখব, কলেমার পতাকা পথ পথ করে উড়বে, কলেমার পতাকা দেখব, আর অতীতের সব কষ্ট মায়ের মতো আমরা ভুলে যাব। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে যেদিন কলেমার পতাকা দুলবে। এ দৃশ্য আমরা সকলে দেখতে চাই, আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আমিন। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সকলে আল্লাহর দরবারে কায়মন হাতে দুই হাত তুলে হাত তুলে আমিন আমিন করবেন, আর যা বলবেন আল্লাহর কাছে চোখের পানি নিয়ে। কারণ এখানে আমরা এসেছি, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি। আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের মোনাজাত আমাদের শেষ মোনাজাত হতে পারে। আগামীকাল মাহফিল যেন আল্লাহ সাকসেসফুল কবুল করে। সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাবুদ জি, আচ্ছা ঠিক আছে। আয় আল্লাহ তাআলা সেই সুন্দর।